মামা বাড়ি যায়, মামা দিলা দুধ ভাত দুয়ারে বসে খায়।
কি গো
নাচে তাই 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 মামা বাড়ি যায়, মামা বাড়ি ভারী মজা কি জানাই, আমার দিলা দুধ ভাত দুয়ারে বসে খায়।
শুনেটা।
তাই
Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। ঘড়িতে সাতটা তিপ্পান্ন বাজে, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিও শুরু করছি। আমার সাথে থাকো, ভিডিও দেখতে থাকো। এই যে
ইকির মিকে লিকির মিকে হাত হাত ধরে ইকির মিকে ইকির মিকে ইকির মিকে ইকির মিকে ইকির মিকে ইকির মিকে ইকির মিকে
পুচকুকে দেখো, সকালবেলায় ভালো মেজাজে আছে। আমি আজ বৃহস্পতিবার যাবো পুজো টুজো করতে। একটু চা খেলাম কালকে, মানে তাড়াতাড়ি খাওয়া হয়েছিল আর প্রচণ্ড খিদে লেগে গেছিলো। চা বেশিরভাগ দিন খাই এখন, মানে সকালবেলা খাই না, আজ অনেকদিন পর চা খাই।
দা হাত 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 তাই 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 মামা বাড়ি যায়, মামা দিলা দুধ ভাত দুয়ারে বসে খায়।
কি গো
নাচে তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা কি জানাই, আমার দিলা দুধ ভাত দুয়ারে বসে খায়।
শুনেটা।
তাই
হ্যাঁ, চলে এসেছি উপরে, এখন স্নান করে পুজো দেবো। বলে বেশি খুব দুষ্টুমি হচ্ছে, দাঁড়া ওরা বসে টিভি দেখছে, বসে আছে। পচা কি পরীক্ষা? এই যে পুজোর জোগাড় হয়ে গেছে, ঘট বসানো হয়ে গেছে, পুজোটা দিয়ে দেবো। পুচকু ওই ঘরে খ্যান খ্যান করছে। সাড়ে নটা বাজে, নটা পঁচিশ বাজে, এখনো পাঁচ মিনিট বাকি আছে সাড়ে নটা বাজতে। যে বাবা খাবার করে দিয়েছে রান্না, সোনামা খাচ্ছে। কি ভালো হয়েছে খিচুড়ি? মসুর মসুর ডালে খিচুড়ি এরকম হয়ে যায়।
আর খেতে পারছি না,
আমি এখন পুচকুকে খাওয়াবো। পুজো হয়ে গেছে, যে প্রসাদ নিয়ে নিচে আসলাম। এখন ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসলাম। আমি পুচকুকে খাওয়াবো, তারপর অন্য কাজ।
আর পারছি না।
তো রেখে দাও। এই যে পুচকু আধ ঘন্টা মতো ঘুমালো। আমি ওকে সকালে খাইয়ে দিলাম, আধ ঘন্টা মতো ঘুমালো, উঠে ঘুম হয়ে গেছে। আর সোনামা গিয়েছিল স্কুলে ড্রেস আনতে, ব্যাগ আনতে। স্কুল থেকে এই যে ব্যাগ দিয়েছে, ব্যাগ আনতে গিয়েছিল, ব্যাগটা খুব ভালো, স্কুলের ব্যাগটা বেশ দিয়েছে, কোয়ালিটিটা ভালো। আর ড্রেস এর সাথে এই যে একটা উপরের এটা শার্ট, তার সাথে ছিল ঘের, ওদের স্কার্ট ছিল, ওটা ঘেরটা একটু টাইট করতে হবে, তার জন্য দিয়ে আসলো টেলারের কাছে, দাদা দিয়ে আসতে গেছে। আর এই যে এই কাগজগুলো ঢোকা, ওটা ছোটবেলার রেজাল্ট। কত কোন ক্লাসের মামা? নার্সারির রেজাল্ট। তুই নার্সারিতে ফার্স্ট ভর্তি হয়েছিলি, প্রথম প্রথম নার্সারিতে হাতে করি। দেখি রেজাল্টটা, নার্সারির রেজাল্ট, মধুমিতা মুখার্জি, এই ম্যাম এখন আর নেই। হুম, এই যে দেখেছিস তখন রেজাল্ট দেখ কত ভালো ছিল, এখন তুই ফাঁকি বাজ হয়ে যাচ্ছিস।
তখন সহজ ছিল পড়া।
হুম, সহজ, পড়তে পারলে সহজ আর কঠিন, ভালো করে পড়তে হয়। সব এ প্লাস।
আচ্ছা,
দেখ কি আছে, class teachers remark outstanding, outstanding. এই যে
নাম্বার অফ ওয়ার্কিং ডে।
হান্ড্রেড এইটের দেখ কত সুন্দর পেয়েছিস। এখন এবার বুনুর জন্য নাম্বার অনেকটাই কমে গেছে, প্রত্যেকবার না হলে ভালো ঘরে থাকে, মানে এইটটি পার্সেন্টেজের উপরে থাকে। এবার বোনের জন্য আমি একদমই তো গার্ড দিতে পারিনি, পুরোটাই ছেড়ে দিয়েছি ওকে, একদমই গার্ড দিতে পারিনি ওকে। বাচ্চা ছোট কি করে করবো, এখনই এক বছর এরকম হবে।
দেখো মা,
ওর ছোটকালে ফটো দাও। জামা জামা স্নান করে গানটা করো না, যাও যাও যাও। এই যে আসো তুমি, তুমি এদিকে এসো।
আমি অনেক দুটো জিনিস কিনেছি, বন্ধ দাঁড়িয়েছিলাম
কি কিনেছিস?
ড্রয়িং এর প্যালেট জল কালারের।
তোকে ওই জল কালার বের করবি না, স্যার যেদিন করাবে সেদিন। আরো বড় পাওয়া যায়, যেটা ছোট তো
হ্যাঁ,
জল কালার করবি এটুকুর মধ্যে হবে না, বড় কিনতে হবে। সরে যা।
আর পোকেমন কার্ড এটা মাসির সাথে।
ক্লাস ফাইভে উঠে গেল, এখনো খেলার ইয়ে গেল না, উল্টো পাল্টা শুধু।
আর যেখানে হচ্ছে এরা ভালো, যেখানে হচ্ছে গেছিলাম না পরিকাকুর দোকানে মাসির সাথে পেলাম না সেটা।
ঠিক আছে সর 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 সর, রান্না বান্না করতে হবে সর। দেখো রান্না বান্না করতে চলে এসেছি। এখানে পটলটা বানিয়ে রেখেছি, পটল পোস্ত করবো। আর ওটা চেলা চুনো আছে, চুনো মাছ, এখানে আলু পটল দিয়ে পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করবো।
এই যে আমার রান্না বান্না হয়ে গেছে, মাছ রান্নাটা দেখো হয়ে গেছে, চুনো মাছটা করে ফেলেছি। আর এদিকে ভাতটাও হয়ে গেছে, নামিয়ে ফেলবো। এদিকে এখন দাদার বাউন্ডারি, তা আমাদের ভাত নিয়ে আমার জন্য এখানে হয়ে গেছে। এখন ভাতের ফ্যানটা শিখবো। আর পুচকু ওই যে খেলা করছে, পুচকু চলে এসছে। এই হ্যাঁ, ঘড়িতে বাজে চারটে দশ, আমাদের খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগে হয়ে গেছে। আর দুই মেয়ে ঘুমাচ্ছে, সোনামা ঘুমাচ্ছে, পুচকু ঘুমাচ্ছে। আমি ভাবছি এই টাইমে ওরা যখন ঘুমাচ্ছে এই টাইমে একটু কাজ আছে, মানে পুচকুর আলমারিটা একটু গোছাতে হবে, অর্ডারটা সেটা একটু গোছায় বসে বসে। একদম অগোছালো হয়ে আছে ভিতরটায়, অনেকদিন গোছানো হয় না। আর পুচকুকে নিয়ে তো পারা যায় না সবসময়, এই কখন আবার উঠে যায়। এখন এই টাইমে ঘুমিয়ে আসি, ততক্ষণ একটু কাজটা সেরে নিই। এই যে যা জামা কাপড় ছিল উপরের তাকের থেকে সব বের করেছি, এই ভাঁজ করে করে রাখছি। এখানে দেখো সব ছোট হয়ে গেছে, এগুলো সব বেছে বেছে যেগুলো লাগবে না সব সাইড করে দেবো, আর যেগুলো পরার মতো আছে সমস্ত কিছু এই যে ভাঁজ করে করে এখানে রাখছি। এই যে আমার মানে কাজ শেষ হয়েছে, ম্যাডাম উঠে পড়েছে, দেখো ভেতরটা পুরো গুছিয়ে ফেলেছে, এখন উনি বের করে করে দেখছেন। এই যে সব টেনে টেনে আবার বার করবো। এই যে আটকাও, দুষ্টু দুষ্টু না। আর দেখো কত জামা কাপড় বাতিল হলো, এগুলো সব সমস্ত জামা কাপড় বাতিল, এই যে বাইরে এগুলো বাতিল। আর ব্যাগে কিছু কিছু আছে, এগুলো শীতের, আর সামনে বার যেহেতু যদিও পরতে পারবে না। আর এগুলো সব পিছনে ঘরে রেখে দেবো স্টোর রুমে। আমি পরতে ভালো ভালো জামা কাপড় যেগুলো সেগুলো সব দিয়ে দিই, যারা এদিকে যায় গরিব মানুষ আছে খুব, তাদের দিয়ে দিই, তারা বেশ পরতে পারে। ও নতুন নতুন যেগুলো একদিন দুদিন করে পড়েছে, দেখো সব টেনে বের করছে, দেখেছো? দেখ সব টেনে টেনে আবার বার করছে, আমার কাজ আরও বাড়িয়ে যাচ্ছে। আবার এগুলো গোছালাম এতক্ষণ ধরে। দেখো ঘড়িতে আটটা সাত বাজে। এই যে সোনামার পড়া শেষ হলো কেবলই, ম্যাথ স্যার এসেছিলেন, ম্যাথ স্যার গেল।
তাই তাই হাতি হাতি পা
আর এখন খাবে মামাম, মামাম তোর জন্য একটা জিনিস আছে, সিঙ্গারা। দেখ ছোট সিঙ্গারা বাবা এনেছিল, খেয়েছি আমি, আমি আর বাবা খেলাম।
হাতি
দেখা এ মামাম, এই দেখ খাবি, এই যে ছোট সিঙ্গারা,
খাবো রাখো হাত ধুয়ে
এই সিঙ্গারার স্বাদই আলাদা খেতে, বড় সিঙ্গারার থেকে ছোট ছোট সিঙ্গারা খেতে বেশি ভালো লাগে। রান্নাঘরে যাবো, পুচকুর জন্য একটু সুজি রান্না করবো, দেখি খায় নাকি। একটুখানি সুজি করছি, তাও খাবে কিনা ঠিক নেই। দুপুরবেলা ভাতটাও জোর জবরদস্তি করে উপরে খুব জোর জবরদস্তি করে খাওয়াতে হচ্ছে। এই সুজিটা একদম ভাজছি, এবার একটু জল দেবো, দিয়ে একটু সেদ্ধ করে নেবো। কেমন লাগছে সিঙ্গারাটা? ছোটো সিঙ্গারাই ভালো লাগে বল না, বড় থেকে। এই ওকে খবরদার দিবি না, খবরদার না না।
ছোট সিঙ্গারাগুলোই ভালো লাগে। তুই সস নিয়েছিস? সস দিয়ে খাচ্ছিস? চাটনি দিয়ে খা সিঙ্গারা সস। কি মা, এই যে তোমার খাবার হচ্ছে। হ্যাঁ, ঘড়িতে বাজে নটা এক হয়েছে। শোন, আমার আমার ডিনার হয়ে গেছে, কেবলই খাওয়া দাওয়া করলাম, পুচকুকে খাইয়ে নিয়ে আমি খেলাম, আর সোনামা খাচ্ছে রুটি আর চুনো মাছ। আরে মাছটা কেমন লাগলো মা? চুনো মাছটা? ও ছোটো মাছ খুব ভালোবাসে, ও বড় মাছ একদম খেতে চায় না। বল টল রান্না করলে, চিতল মাছের আগে রান্না করলাম, কিচ্ছু মুখে দিল না। ও ছোটো মাছ খুব ভালোবাসে। হ্যাঁ, রুই মাছটা খাই, যে ছোট রুইগুলো এক কেজির মধ্যে ওইগুলো খাই, কিন্তু তার বড় মাছ হলেও খেতে চায় না।
আমার খেতে খুব ভালো লাগে।
কাতলা মাছ খেতে চায় না, দই কাতলা পাতলা সব। ওর চুনো মাছটা খুব ভালো লাগে, ময়া মাছ, চুনো মাছ, মানে যে কোনো চুনো মাছ। আর মাছের মধ্যে ভালোবাসে পমফ্রেট মাছ, চিংড়ি মাছ, এই চুনো মাছ, এগুলোই ও ভালোবাসে। তাই তোমার?
ইলিশ আগে ভালো লাগতো, এখন আর ভালো লাগে
হুম। পুচকুকে দেখো কি করছে, হাড় ধরে ধরে হেঁটে হেঁটে বেড়ায়। এই যে খেলনা নেবে, খাও।
আর কারো part of our body function properly, not function properly, ঠিক আছে, আমি মাকে বোঝাচ্ছি।
এই যে নটা একান্ন বাজে, সোনামা পড়ছে পড়তে। হুম, আমার হ্যাঁ, ও নিজে পড়ছে আর আমাকে বোঝাচ্ছে, আমাকে মাঝে মাঝে কোশ্চেন করছে, আমাকে অ্যান্সার দিতে হচ্ছে। আর পুচকু ওই যে পরের আওয়াজে উঠে গেছে, নড়ছে। পড়ো।
তো এবার আমরা করবো disease are cause due to many reason. Disease হচ্ছে আমাদের মানে
হ্যাঁ, আজকে এক গাদা তেল দিয়েছি, এই মানে চুল কেরাটিন করার পরে আর তেলই দিয়েছিলাম না এত মাস, এখন হালকা একটু তেল দিলাম মানে।
ডিজিজ কেন কস্ট হয়? Disease due to many diseases.
আর এখন করবো ভিডিও Edit করব, আমার পড়ছে, ওকে পড়াবো, আর পাশাপাশি ভিডিওগুলো এডিট করবো।
Some of some are caused due to lack of proper diet.
আর তো ভিডিওটা এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে।
অনেক অনেক কিছু
আজকের মতো এটুকু, ফের নেক্সট ভিডিও নিয়ে পরের দিন।
অনেক disease.
Tata, bye, good night.